এই মুযাফফর বিন মুহসিন সাহেবদের যোগ্যতা কতটুকু? এরা যে আমাদের সাথে বসতে চায় না, কারণ কি জানেন? এই
প্রিয় দর্শক, আজকে আহলে হাদিসদেরকে সঠিকভাবে ধোলাই হবে। ফুল ভিডিওটি সুন্দরভাবে দেখতে থাকুন।
মুযাফফর বিন মুহসিন সাহেবরা আলবানী রহিমাহুল্লাহর এবারতও বুঝে না। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, মনোযোগ দিয়ে শুনেন আগে। আমি চ্যালেঞ্জ করে বলি, কিয়ামত পর্যন্ত কেউ একজন সাহাবী নামাজে বুকের উপর হাত বেঁধেছেন কিয়ামত পর্যন্ত দেখাতে পারেও নাই, পারবেও না ইনশাআল্লাহ। আরে আলবানী পারেন না, তোমরা কি পারবা? তোমরা সূরা ফাতিহা পড়তে পারো না, তোমাদের হিসাব বাদ। আলবানী রহিমাহুল্লাহ যেখানে পারেন নাই, তোমরা কি পারবা? আলবানী রহিমাহুল্লাহ পেরেছেন, পারেন নাই, আমি দেখাই। এই যে দেখেন, এটা হলো ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল, মুহাম্মদ নাসিরউদ্দিন আল আলবানী, আমার লেখা, হানাফিদের লেখা। দেখেন এরা কি পরিমাণ, আমি কয়েকটা মানে আলবানী রহিমাহুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যে সমস্ত বক্তারা স্টেজ কাঁপায়, কোনো কিতাব খুলে দলিল দিতে পারে না, এদের থেকে যে সমস্ত ওয়াইজরা কিতাব খুলে কিতাব থেকে দেখায় তাদেরকে বেশি প্রাধান্য দিবেন।
তাহকিক মানে না, তখন বলবে আলবানী কিছু না। এবং আলবানী রহিমাহুল্লাহর নামে কি পরিমাণ দ্বিচারিতা, এবং আলবানী রহিমাহুল্লাহর বইরে চটি বই বলছে মুযাফফর বিন মুহসিন, আমি পরে দেখাচ্ছি। আলবানী রহিমাহুল্লাহর বইরে চটি বই, বুঝেন না, আমি পরে দেখাবো। এই যে দেখেন, এখানে এটা হলো দ্বিতীয় খণ্ডের 71 নম্বর পৃষ্ঠা, ইরওয়াউল গালিল, ইরওয়াউল গালিলের দ্বিতীয় খণ্ডের 71 নম্বর পৃষ্ঠা। ওই তাউসের যে বর্ণনাটা মুরসাল, আবার এই হাদিসের রাবি সুলাইমান ইবনে মুসা, উনি হলেন ইনদাহু মানাকির, ইমাম বুখারী বলেছেন, সেদিকে আমি পর্যালোচনা করছি না, যিনি বুকের উপর হাত বাঁধা নিয়ে আলোচনা করেছেন বা করবেন তিনি আলোচনা করবেন। আমি যে বিষয়টা দেখাতে চাচ্ছি, উনি এখানে কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা সাদরিহি ওয়া হুয়া ফিস সালাত। প্রথমে হাদিসটা মুরসাল, দ্বিতীয় এই হাদিসের রাবি সুলাইমান ইবনে মুসা, তিনি তার ব্যাপারে ইমাম বুখারী বলেছেন ইনদাহু মানাকির, ইমাম নাসাই বলেছেন লাইসা বিল কাওয়ি, এটা আল কাশিমে পাবেন, আসমাউর রিজালের কিতাব টান দিলেই পাবেন। তো যেহেতু আপনারা উলামায়ে কেরাম, যেহেতু ছাত্র ভাইরা, এই মুযাফফর বিন মুহসিন সাহেবদের যোগ্যতা কতটুকু, এরা যে আমাদের সাথে বসতে চায় না, কারণ কি জানেন? এই মুযাফফর বিন মুহসিন সাহেবরা আলবানী রহিমাহুল্লাহর এবারতও বুঝে না। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, মনোযোগ দিয়ে শুনেন আগে। আমি এবারতটা এখান থেকে আগে পড়ে আমি বুঝাই, তারপর দেখে নেন মুযাফফর বিন মুহসিন সাহেব কি করেছেন, যে মাদ্রাসার তালেবুল ইলম আপনারা এটা বুঝেন। দেখেন এখানে আলবানী রহিমাহুল্লাহ এই হাদিস উল্লেখ করে বলেন, ওয়াহুয়া ওয়া ইন কানা মুরসালান, হাদিসটি যদিও মুরসাল, ওয়াহুয়া মানে কি হাদিস? আচ্ছা বলেন, কোন হাদিস কি হয় মুরসাল? এটা কার গুণ? হাদিসের একটা পরিভাষা যে হাদিস মুরসাল হয়। আলবানী রহিমাহুল্লাহ বলেন ওয়াহুয়া ওয়া ইন কানা মুরসালান, হাদিসটি যদিও মুরসাল, ফাহুয়া হুজ্জাতুন, মুরসাল হওয়ার পর এটা দলিল, ইনদা জামিউল উলামা, সব আলেমদের নিকট, আলা ইখতিলাফি মাযাহিবিহিম ফিল মুরসাল, মুরসাল কবুল হবে কিনা এটা নিয়ে যদিও ইখতিলাফ আছে, তারপরেও ক্ষেত্র বিশেষে সব ইমামদের নিকট মুরসাল কি হুজ্জত। কেন? এরপরে আলবানী বলেন, লিআন্নাহু সহিহুস সনদ, এই হাদিসের সনদ হলো সহিহ, ইলাল মুরসিল। হুজুর দেখেন তো, একদম সিনের নিচে জবর দেওয়া আছে না? মুরসিল মানে যিনি ইরসাল করেন, মুরসিল মানে কি করেন? মুরসাল মানে হাদিস, আর মুরসিল মানে যিনি মুরসাল হাদিস বর্ণনা করেন তাকে কি বলে? কথা বলে না যে? মুরসিল মানে কি? যিনি হাদিস মুরসাল বর্ণনা করেন তার নাম, আর যে হাদিসটা বর্ণনা করেন ওই হাদিসের নাম। এই দুই লাইনের এবারতেই দেখেন, মুযাফফর বিন মুহসিনের হাদিস সহিহ না জয়ীফ, এটা নিয়ে পরে আলোচনা। আমি সব জায়গায় বলি মুযাফফর বিন মুহসিন সাহেব আরবি বুঝেন না, সব জায়গায় বলি, দৃঢ়তার সাথে বলি, কেন বুঝেন না? এই যে ওহুয়া ওয়া ইন কানা মুরসালান ফাহুয়া হুজ্জাতুন ইনদা জামিউল উলামাই আলা ইখতিলাফি মাযাহিবিহিম ফিল মুরসালি, উনি অনুবাদ করেছেন তাউস যদিও মুরসাল রাবি, তাও আচ্ছা, রাবি কখনো মুরসাল রাবি হয়? এ বেটা, হাদিস মুরসাল হয়, কি মুরসাল হয়? রাবি কখনো মুরসাল হয়? রাবি হয় মুরসিল। উনি লিখেছেন তাউস যদিও মুরসাল রাবি, আসলে ওহুয়া মানে তাউস না, ওহুয়া মানে হাদিস। আমাদের মুজাফফর ওহুয়া যারা বুঝেছেন এটা ওহুয়া মানে কি? তাউস। এই জন্য তিনি বলতেছেন তাউস যদিও মুরসাল রাবি, তবুও তিনি সকল মুহাদ্দিসদের নিকট দলিলযোগ্য। যে তাউস যদিও মুরসাল রাবি, তারপরে তিনি সকল মুহাদ্দিসদের নিকট কি? দলিলযোগ্য। দেখেন এবারত হইল লিআন্নাহু সহিহুস সনদ ইলাল মুরসিল, এই হাদিসের সনদ যিনি মুরসাল বর্ণনা করেছেন মানে তাউস, তার পর্যন্ত সহি। এবার এটার অনুবাদ তিনি করতেছেন, তিনি মুরসাল হলেও সনদের জন্য সহি। লিআন্নাহু সহিহুস সনদ ইলাল মুরসিল, ইরসালকারী পর্যন্ত এই হাদিসের সনদ সহি। এটা হলো বিশুদ্ধ অনুবাদ। এটার জায়গায় মুযাফফর বিন মুহসিন অনুবাদ করেছেন তিনি মুরসাল হলেও, মানে তাউস মুরসাল হলেও সনদের জন্য সহি। এমন এক দুই জায়গায় না, এই যে দেখাই।
প্রিয় দর্শক, আপনারা আসলে বুঝতে পেরেছেন যে আহলে হাদিসরা কোন পর্যায়ের। আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন যেন মানুষ সঠিক পথে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।